বিশ্বনবীর দরবারে একদিন এক সাহাবী ঢুকতেছেন।
বিশ্বনবীর দরবারে একদিন এক সাহাবী ঢুকতেছেন।
বিশ্বনবী প্রসিদ্ধ সাহাবীদেরকে বলতেছেন একজন জান্নাতি মানুষ ঢুকতেছে।
বিশ্বনবী প্রসিদ্ধ সাহাবীদেরকে বলতেছেন একজন জান্নাতি মানুষ ঢুকতেছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে এই ব্যক্তির পিছনে পিছনে আমি আজকে এদের বাড়িতে যাব, কারণ আপনি এই ব্যক্তিকে জান্নাতি মানুষ বলছেন, অবশ্যই এই ব্যক্তি জান্নাতি মানুষ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি অনুমতি দিলে এই ব্যক্তির পিছনে পিছনে আমি আজকে এদের বাড়িতে যাব, কারণ আপনি এই ব্যক্তিকে জান্নাতি মানুষ বলছেন, অবশ্যই এই ব্যক্তি জান্নাতি মানুষ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি নামাজ শেষ করার পরেই ওই ব্যক্তির পিছনে লেগেছেন এবং কি ওই ব্যক্তিকে বললেন, ভাই আপনার বাড়িতে আমি মেহমান হব, 3 দিন থাকবো।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তি নামাজ শেষ করার পরে ওই ব্যক্তির পিছনে লেগেছেন এবং ওই ব্যক্তিকে বললেন, ভাই আপনার বাড়িতে আমি মেহমান হব, 3 দিন থাকবো।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
বিশ্বনবীর সাহাবীরা বিনয়ী, নম্র, ভদ্র, সভ্য, হিংসত্ব মনোভাব নেই।
বিশ্বনবীর সাহাবীরা বিনয়ী, নম্র, ভদ্র, সভ্য, হিংসত্ব মনোভাব নেই।
সাথে সাথে বলেন, হযরত আলী আপনি আমার সাথে চলেন।
সাথে সাথে বলেন, হযরত আলী আপনি আমার সাথে চলেন।
সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির বাড়িতে 3 দিন মেহমান হলেন।
সাথে সাথে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তির বাড়িতে 3 দিন মেহমান হলেন।
ফজরের সময় ভোররাতে উঠে তাহাজ্জুদের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে দেখেন, ওই ব্যক্তি শুধু ফজরের নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ে নাই।
ফজরের সময় ভোররাতে উঠে তাহাজ্জুদের সময় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ওই ব্যক্তিকে দেখেন, ওই ব্যক্তি ফজরের নামাজ পড়ছে, তাহাজ্জুদ পড়ে নাই।
জোহরের নামাজের আগে কোনো নফল নামাজ পড়ে নাই, শুধু জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়েছে, মাগরিব পড়েছে জামাতের সহিত।
জোহরের নামাজের আগে কোনো নফল নামাজ পড়ে নাই, শুধু জোহরের নামাজ পড়েছে, আসরের নামাজ পড়েছে, মাগরিব পড়েছে জামাতের সহিত।
কারোর সাথে লাগালাগি, মারামারি, হিংসত্ব মনোভাব তার মধ্যে কিছু নেই।
কারোর সাথে লাগালাগি, মারামারি, হিংসত্ব মনোভাব তার মধ্যে নেই।
এই 3 দিনে বিশেষ কোনো আমল পায় না।
এই 3 দিনে বিশেষ কোনো আমল পায় না।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হুজুরের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা দিলেন ওই ব্যক্তি জান্নাতি, বাড়িতে গিয়ে 3 দিন ছিলাম, দামি কোনো আমল নাই, সাধারণ মানুষ।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার হুজুরের দরবারে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি ঘোষণা দিলেন ওই ব্যক্তি জান্নাতি, বাড়িতে গিয়ে 3 দিন ছিলাম, দামি কোনো আমল নাই, সাধারণ মানুষ।
বিশ্বনবী সমস্ত সাহাবাকে একত্রিত করে বলেন, হযরত আলীর কথা তোমরা শোনো।
বিশ্বনবী সমস্ত সাহাবাকে একত্রিত করে বলেন, হযরত আলীর কথা তোমরা শোনো।
এ আলী ওই ব্যক্তিকে প্রশ্ন করার জন্য এবং কি ওই ব্যক্তিকে পরীক্ষা করার জন্য ওই ব্যক্তির বাড়িতে যাই 3 দিন ছিল।
এ আলী ওই ব্যক্তিকে প্রশ্ন করার জন্য এবং ওই ব্যক্তিকে পরীক্ষা করার জন্য ওই ব্যক্তির বাড়িতে যাই 3 দিন ছিল।
3 দিনে কোনো বিশেষ আমল দেখে নাই, তবু ওই ব্যক্তি জান্নাতি, আমি রসুল বলেছি।
3 দিনে কোনো বিশেষ আমল দেখে নাই, তবু ওই ব্যক্তি আমি রসুল বলেছি।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
বিশ্বনবীকে হযরত আলী প্রশ্ন করলেন, ঘটনা কি, আপনি ওই ব্যক্তিকে জান্নাতি কেন বললেন?
বিশ্বনবী হযরত আলী প্রশ্ন করলেন, ঘটনা কি, আপনি ওই ব্যক্তিকে জান্নাতি কেন বললেন?
কি কোনো দামি আমল তো পাই নাই।
কি কোনো দামি আমল তো পাই নাই।
বিশ্বনবী বলেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।
বিশ্বনবী বলেন, ওয়ালা তাহাসাদু ওয়ালা তাবাগাদু ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা।
মুমিনেরা হিংসা করো না, গীবত করো না, মুসলমান মুসলমান ভাই ভাই থাকো।
মুমিনেরা হিংসা করো না, গীবত করো না, মুসলমান মুসলমান ভাই ভাই থাকো।
হিংসা যদি থাকে তোমার সব নেক আমল ধূলিসাৎ হয়ে যাবে।
হিংসা যদি থাকে তোমার সব নেক আমল ধূলিসাৎ হয়ে যাবে।
এদিকে সেজদা দিবে আল্লাহকে, ওদিকে হিংসা করবে, সমস্ত সেজদার আমলগুলো ধূলিসাৎ হয়ে যাবে।
এদিকে সেজদা দিবে আল্লাহকে, ওদিকে হিংসা করবে, সমস্ত সেজদার আমলগুলো ধূলিসাৎ হয়ে যাবে।
এই ব্যক্তিকে জান্নাতি মানুষ, এই জন্য এই ব্যক্তি নম্র, ভদ্র, সহজ সরল, কারো পিছনে লাগায়ও না, কাউকে লাগেও না।
এই ব্যক্তিকে জান্নাতি মানুষ, এই জন্য এই ব্যক্তি নম্র, ভদ্র, সহজ সরল, কারো পিছনে লাগায়ও না, কাউকে লাগেও না।
ওই ব্যক্তির অন্তরে হিংসা নাই, হিংসা মুক্ত ওই ব্যক্তি জান্নাতে যুক্ত।
ওই ব্যক্তির অন্তরে হিংসা নাই, হিংসা মুক্ত ওই ব্যক্তি জান্নাতে যুক্ত।
হিংসা মুক্ত জান্নাতে যুক্ত।
হিংসা মুক্ত জান্নাতে যুক্ত।
সবাই বলে না, হিংসা মুক্ত জান্নাতে।
সবাই বলেন না, হিংসা মুক্ত জান্নাতে।
একজন মানুষ যেভাবেই বড় হোক, হক ভাবে যদি বড় হয় তাকে আমরা সম্মান করি।
একজন মানুষ যেভাবেই বড় হোক, হক ভাবে যদি বড় হয় তাকে আমরা সম্মান করি।
একজনে মাদ্রাসা দিয়েছে, মাদ্রাসা সুন্দর চলতেছে, আমরা তাকে সম্মান করব, তাকে শ্রদ্ধা করব, হিংসা করব না।
একজন মাদ্রাসা দিয়েছে, মাদ্রাসা সুন্দর চলতেছে, আমরা তাকে সম্মান করব, তাকে শ্রদ্ধা করব, হিংসা করব না, হিংসা করব, সেজদা দিব, সেজদা কবুল হবে না, ঘোষণা কার?
হিংসা করব, সেজদা দিব, সেজদা কবুল হবে না, ঘোষণা কার? হিংসা করব, হাজী সাহেব হজ করে এসেছে, একদম আল্লাহর বাইতুল্লাহ থেকে ঘুরে এসেছে, তাওয়াফ করেছে, রসুলের রওজা জিয়ারত করেছে।
হিংসা করব, হাজী সাহেব হজ করে এসেছে, একদম আল্লাহর বাইতুল্লাহ থেকে ঘুরে এসেছে, তাওয়াফ করেছে, রসুলের রওজা জিয়ারত করেছে।
হিংসুক আল্লাহ রসুল বলেন, আমার উম্মত নয়, আমি তোমার নবী নয়।
হিংসুক আল্লাহ রসুল বলেন, আমার উম্মত নয়, আমি তোমার নবী নয়।
নাউজুবিল্লাহ বলেন।
এই জন্য হিংসত্ব মনোভাব দূর করব, নেকামল অল্প করব, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে, বেশি আমল করা লাগবে না।
এজন্য হিংসত্ব মনোভাব দূর করব, নেকামল অল্প করব, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হবে, বেশি আমল করা লাগবে না।
একজন উনি তাহাজ্জুদ পড়ে, সাত আওয়াবিন এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, তসবিও সারাক্ষণ হাতের মধ্যে থাকে, মসজিদেও প্রথম কাতারে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে হিংসা শুরু করলো ইমামের বিরুদ্ধে।
একজন উনি তাহাজ্জুদ পড়ে, এক ওয়াক্ত নামাজও ছাড়ে না, তসবিহ সারাক্ষণ হাতের মধ্যে থাকে, মসজিদেও প্রথম কাতারে, কিন্তু মসজিদ থেকে বের হয়ে হিংসা শুরু করলো ইমামের বিরুদ্ধে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে, অথবা সমাজে যে কোনো মানুষ নিয়ে কথা বলে, শুধু ইমাম সাহেব নয়, সমালোচনা গীবত তার জবানের মধ্যে চলে।
ইমাম সাহেবের বিরুদ্ধে কথা বলে, অথবা সমাজে যে কোনো মানুষ নিয়ে কথা বলে, শুধু ইমাম সাহেব নয়, সমালোচনা গীবত তার জবানের মধ্যে চলে।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি মুমিন হও এই জবানকে সংযত করো।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, যদি মুমিন হও এই জবানকে সংযত করো, এই জবানের জিহ্বাকে যে ব্যক্তি সংযত করেছে ওই ব্যক্তির জান্নাতের জিম্মা আল্লাহ রাসূল দিয়েছেন।
এই জবানের জিহ্বাকে যে ব্যক্তি সংযত করেছে ওই ব্যক্তির জান্নাতের জিম্মা আল্লাহর রসুল নিয়েছেন। সুবহানাল্লাহ বলেন না, একটু জোরে বলেন।
সুবহানাল্লাহ বলেন না, আপনি জোরে বলেন।
রব্বুল আলামিন বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
রব্বুল আলামিন বলেন, ক্বাদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন।
সফল ওই সমস্ত মানুষ যারা সালাতকে হেফাজত করেছে, সালাত আদায় করেছে, তারা সফল।
সফল ওই সমস্ত মানুষ যারা সালাতকে হেফাজত করেছে, সালাত আদায় করেছে, তারা সফল।
সুবহানাল্লাহ বলেন না। যারা নামাজ পড়েছে তারা সফল।
সুবহানাল্লাহ বলেন না। যারা নামাজ পড়েছে তারা সফল।
এই নামাজের সাথে সাথে সূরা মুমিনুনের আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
এই নামাজের সাথে সাথে সূরা মুমিনুনের আয়াতগুলোর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করেছে, জবানকে হেফাজত করেছে, ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি জান্নাতি।
যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করেছে, জবানকে হেফাজত করেছে, ওই ব্যক্তি মুমিন, ওই ব্যক্তি জান্নাতি।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
হিংসা দূর করতে হবে।
হিংসা দূর করতে হবে।
জান্নাতে যাওয়ার জন্য এই অন্তরটাকে একদম সাফ করতে হবে।
জান্নাতে যাওয়ার জন্য এই অন্তরটাকে একদম সাফ করতে হবে।
যে যেভাবে আল্লাহ তাকে বড় করতেছে, আল্লাহ তাকে সম্মানিত করতেছে, আমি কেন হিংসা করব, আমি কেন ছোট করব?
যে যেভাবে আল্লাহ তাকে বড় করতেছে, আল্লাহ তাকে সম্মানিত করতেছে, আমি কেন হিংসা করব, আমি কেন ছোট করব?
আমাদের স্বভাব হলো, আমাদের আশেপাশে কেউ যদি দুটো ইট গাড়ায়, গাড়ানি তো বুঝেন, পোলর পাকা করে একটা ঘর দিল, আশপাশের ঘরের টিনের ঘর তারা হিংসা শুরু করে।
আমাদের স্বভাব হলো আমাদের আশেপাশে কেউ যদি ইট গাড়া গাড়ানি তো বুঝেন, পোলর পাকা করে একটা ঘর দিল, আশপাশের ঘরের টিনের ঘর, তারা হিংসা শুরু করে।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
যদি ভালো করে বেশ উঠে বেশ ঢালাই করে কয়েকতলা ফাউন্ডেশন নেয়, আশপাশের লোক এর পিছনে লাগে।
যদি ভালো করে বেশ উঠে বেশ ঢালাই করে কয়েকতলা ফাউন্ডেশন নেয়, আশপাশের লোক এর পিছনে লাগে।
আমি যখন আর 2 বছর আগে আমরা ঘর করতেছি, তো আমার আম্মু শুধু বলে, ঘর তো করতেছ, দেখবি তোর পিছনে কি অবস্থা হয়।
আমি যখন আর 2 বছর আগে আমরা ঘর করতেছি, আমার আম্মু শুধু বলে, ঘর তো করতেছ, দেখবি তোর পিছনে কি অবস্থা হয়।
আসলে মানুষ চিনতেছি, মাদ্রাসা করতেছি, এটা তো মাদ্রাসা দ্বীনের জন্য।
আসলে মানুষ চিনতেছি, মাদ্রাসা করতেছি, এটা তো মাদ্রাসা দ্বীনের জন্য, কার জন্য?
কার জন্য? দ্বীনের জন্য।
দ্বীনের জন্য।
কোরআন পড়বে সারাক্ষণ।
কোরআন পড়বে সারাক্ষণ।
মাদ্রাসা বড় করতেছি, বলতেছে তোর পিছনে লাগবে।
মাদ্রাসা বড় করতেছি, বলতেছে তোর পিছনে লাগবে, আসলে সত্যি লাগতেছে, কারো খাইও না, কাউকে চাইও না, নিজের করে নিজে চলি।
আসলে সত্যি লাগতেছে, আমি কারো খাইও না, কাউকে চাইও না, নিজের করে নিজে চলি। আমি আমার কথা বলতেছি।
আমি আমার কথা বলতেছি, এরকম সবাই আপনার টিনের ঘর, উপর দিয়ে পানি পড়ে, আপনি মরতেছেন কাতরায় কাতরায়, কেউ আপনাকে একবারও চাইবে না, একবারও দেখবে না, খবরও নেবে না, কিন্তু দুইটা ইট দাঁড়িয়ে ঘরটা সুন্দর করে পরিপাটি সন্তান নিয়ে থাকবেন, এটা আরো জনের সহ্য হবে না।
এরকম সবাই আপনার টিনের ঘর, উপরে দিয়ে পানি পড়ে, আপনি মরতেছেন কাতরায় কাতরায়, কেউ আপনাকে একবারও চাইবে না, একবারও দেখবে না, খবরও নিবে না, কিন্তু দুইটা ইট গাড়িয়ে ঘরটা সুন্দর করে পরিপাটি হয়ে সন্তান নিয়ে থাকবেন, এটা আরেকজনের সহ্য হবে না। আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আল্লাহ রব্বুল আলামিন বলেন, হাজী সাহেব তুমি জাহান্নামী, কাজী সাহেব তুমি জাহান্নামী, নামাজি তুমি জাহান্নামী।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাজী সাহেব তুমি জাহান্নামী, কাজী সাহেব তুমি জাহান্নামী, নামাজি তুমি জাহান্নামী।
অন্তর যখন পরিশুদ্ধ করবে না, হিংসা মুক্ত করবে না, যত বড় তাসবিহ টানো তোমার ইবাদত আল্লাহ কবুল করবে না।
অন্তর যখন পরিশুদ্ধ করবে না, হিংসা মুক্ত করবে না, যত বড় তাসবিহ টানো তোমার ইবাদত আল্লাহ কবুল করবে না।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
রব্বুল আলামিন এই জন্য বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
রব্বুল আলামিন এই জন্য বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা।
হিংসত্ব মনোভাব রেখো না, গীবত করো না, শেখায়ত করো না।
হিংসত্ব মনোভাব রেখো না, গীবত করো না, শেখায়ত করো না।
বিশ্বনবী বলেন ওয়াকুনু ইবাদাল্লাহ ইখওয়ানা, হিংসা হাসাদ না রেখে মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে যাও।
বিশ্বনবী বলেন ইখওয়ানা, হিংসা না রেখে মুসলমান মুসলমান ভাই ভাই হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন না, ভাই ভাই হয়ে যাও।
সুবহানাল্লাহ বলেন না, ভাই ভাই হয়ে যাও।
আল্লাহর কথা বলছি, রসুলের হাদিস বলেছি, অন্য কিছু বলি নাই।
আল্লাহর কথা বলছি, রাসূলের হাদিস বলছি, অন্য কিছু বলি না।
কিচ্ছা কাহিনী অমুকের অমুক পীরের তমুক পীরের ঢোল বাজাই নাই।
কিচ্ছা কাহিনী অমুকের ঢোল বাজায় নেই।
আল্লাহ বলেন যদি সফল হতে চাও তাহলে জবানটাকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো।
আল্লাহ বলেন যদি সফল হতে চাও তাহলে জবানটাকে হেফাজত করো, লজ্জাস্থানকে হেফাজত করো।
এই দুইটা জিনিস হেফাজত করবে, জান্নাতের জিম্মা রসুল নেবেন।
এই দুইটা জিনিস হেফাজত করবে জান্নাতের জিম্মা রাসূল নেবেন।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
এই জন্য মুসলমান ভাইরা আমার, আজকের এই মুহূর্তে এই জায়গা থেকে আমরা শপথ নিব, অন্তরটাকে একদম সাফ রাখব।
এই জন্য মুসলমান ভাইরা আমার, আজকের এই মুহূর্তে এই জায়গা থেকে আমরা শপথ নিব, অন্তরটাকে একদম সাফ রাখবো।
আরেকজনকে মেনে নিতে পারি না, আরেকজন একটু বড় হওয়ার তার পিছনে লেগে যায়, আরেকজন মাদ্রাসা দিছে এই মাদ্রাসার পিছনে লাগে।
আরেকজনকে মেনে নিতে পারি না, আরেকজন একটু বড় হওয়ার তার পিছনে লেগে যায়, আরেকজন মাদ্রাসা দিচ্ছে এই মাদ্রাসার পিছনে লাগে।
মাদ্রাসা যত বেশি হবে তত মুসলমানের উপকার হবে।
মাদ্রাসা যত বেশি হবে তত মুসলমানের উপকার হবে।
একটা মাদ্রাসার কারণে 10টা ছাত্র যদি নুরানি পড়ে, এই 10টা নুরানি ছাত্র যতদিন কোরআন শিখবে তার বাপে মাথার মধ্যে তার পিতা এটা নিবে যে আমার সন্তানটা কোরআন শিখতেছে, আমি একজন কোরআনের সৈনিকের বাবা, আমি একজন আলেম।
একটা মাদ্রাসার কারণে 10টা ছাত্র যদি নুরানি পড়ে, এই 10টা নুরানি ছাত্র যতদিন কোরআন শিখবে তার বাপে মাথার মধ্যে তার পিতা এটা নেবে যে আমার সন্তানটা কোরআন শিখতেছে, আমি একজন কোরআনের সৈনিকের বাবা, আমি একজন আলেম।
বাইরের গুলো বন্ধ করে দাও, এরা কই একজনে আজানের উত্তর দিয়ে দেন।
বাইরের গুলো বন্ধ করে দিন, একজন আজানের উত্তর দিয়ে দেন।
শেষ কথা।
শেষ কথা,
হ্যালো হ্যালো, একটা মানুষ যদি
একটা মানুষ যদি
তার সন্তানটাকে কোরআন শিখায়,
তার সন্তানটাকে কোরআন শিখায়,
এ নাস্তিক হবে না।
এ নাস্তিক হবে না, বেনামাজি অভিভাবকটা একদিন নামাজি হয়ে যাবে।
এই বেনামাজি অভিভাবকটা একদিন নামাজি হয়ে যাবে। কিরে আমার সন্তান মসজিদে যাই নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, আমি সিগারেট খাই, আস্তে আস্তে ও নামাজি হবে, ও রোজা রাখবে।
যে আমার সন্তান মসজিদে যায় নামাজ পড়ে, আমি নামাজ পড়ি না, আমি সিগারেট খাই, আস্তে আস্তে ও নামাজি হবে, ও রোজা রাখবে।
আমার সন্তান অজু করার তরিকা শিখায়, আমি অজু পারিয়ে না, তার থেকে একটু শিখি।
আমার সন্তান অজু করার তরিকা শিখায়, আমি অজু পারিয়ে না, তার থেকে একটু শিখি।
আমার সন্তান মসজিদে যায়, আমি মসজিদে যাই না, মসজিদে যাই।
আমার সন্তান মসজিদে যায়, আমি মসজিদে যাই না, মসজিদে যাই।
এই যে অটোভাবে একজন মুসলমানের সন্তান তার পিতাকে ঠিক করে ফেলায়, সুবহানাল্লাহ বলেন।
এই যে অটোভাবে একজন মুসলমানের সন্তান তার পিতাকে ঠিক করে ফেলে। সুবহানাল্লাহ বলেন।
এটা হলো মাদ্রাসা।
এটা হলো মাদ্রাসা।
মাদ্রাসা যত বেশি হবে তত মানুষ দিনমুখী হবে, আর মাদ্রাসা চলে যাবে ইহুদিদের চক্রান্তে পড়ে ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন।
মাদ্রাসা যত বেশি হবে তত মানুষ দিনমুখী হবে। আর মাদ্রাসা চলে যাবে ইহুদিদের চক্রান্তে পড়ে ইমান হারা হয়ে দুনিয়া থেকে বিদায় নেবেন।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
গোটা পৃথিবীর ইহুদিদের নিয়ন্ত্রণে।
গোটা পৃথিবীর ইহুদিদের নিয়ন্ত্রণে।
এই আমি এখন কথা বলতেছি, মিডিয়া যদি আসে, এই যে ক্যামেরাম্যানরা ইউটিউবাররা রেকর্ড করে, এগুলো সব ইহুদিদের।
আমি এখন কথা বলতেছি, মিডিয়া যদি আসে, এই যে ক্যামেরাম্যানরা ইউটিউবাররা রেকর্ড করে, এগুলো সব ইহুদিদের।
ওনারা যদি কিছু কিছু সময় টাকা পায়, এগুলো সব ইহুদিরা পার্সেন্টেজ যায়।
ওনারা যদি কিছু কিছু সময় টাকা পায়, এগুলো সব ইহুদিরা পার্সেন্টেজ যায়।
ওদের হাতে আমাদের পুরো পৃথিবী, কিছুই তো নেই।
ওদের হাতে আমাদের পুরো পৃথিবী, কিছুই তো নেই।
আমরা হুজুররা কয়েকজন আছি, এর পিছনে ওর পিছনে হিংসা গীবত শুধু আমাদের মধ্যে এগুলো লেগে আছে, অথচ গোটা পৃথিবী এখনো ইহুদিরা চালায়।
আমরা হুজুররা কয়েকজন আছি, এর পিছনে ওর পিছনে হিংসা গীবত শুধু আমাদের মধ্যে এগুলো লেগে আছে। অথচ গোটা পৃথিবী এখনো ইহুদিরা চালায়।
এই যে ইসরায়েলে ফিলিস্তিনের প্রায় 1 লক্ষ মুসলমান নরনারী শেষ করে দিয়েছে আমেরিকা, নীরব।
এই যে ইসরায়েলে ফিলিস্তিনের প্রায় 1 লক্ষ মুসলমান নরনারী শেষ করে দিয়েছে আমেরিকা, নীরব।
আমেরিকার কথা বাদ দেন, সৌদি আরব নীরব, তেল দিতেছে, যে তেলে উড়ে আমাদের মুসলমানদের সন্তানের উপর অস্ত্র পড়তেছে, সে মুসলমানকে শেষ করতেছে।
আমেরিকার কথা বাদ দেন, সৌদি আরব নীরব, তেল দিতেছে, যে তেলে উড়ে আমাদের মুসলমানদের সন্তানের উপর অস্ত্র করতেছে, সে মুসলমানকে আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? বলতেছি গোটা পৃথিবী ইহুদিদের নিয়ন্ত্রণে।
বলতেছি গোটা পৃথিবী ইহুদিদের নিয়ন্ত্রণে।
ফেসবুক চালান, তেলাওয়াত শোনেন, এই তেলাওয়াত শুনতেছেন, কিন্তু এখান থেকেও ব্যাট নিতেছে ইহুদিরা।
ফেসবুক চালান, তেলাওয়াত শোনেন, এই তেলাওয়াত শুনতেছেন, কিন্তু এখান থেকে ব্যাট নিতেছে ইহুদিরা।
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা?
গোটা পৃথিবীতে নিয়ন্ত্রণে ইহুদিদের, সেখান থেকে বের হয়ে আসতে হলে আমার আপনার সন্তানকে কোরআন শিখাতে হবে,
গোটা পৃথিবীতে নিয়ন্ত্রণ ইহুদিদের, সেখান থেকে বের হয়ে আসতে হলে আমার আপনার সন্তানকে কোরআন শিখাতে হবে,
কোরআনমুখী করতে হবে, আল্লাহমুখী করতে হবে, আমাদের সন্তানদেরকে দিনমুখী করতে হবে।
কোরআনমুখী করতে হবে, আল্লাহমুখী করতে হবে, আমাদের সন্তানদেরকে দিনমুখী করতে হবে।
বিরুদ্ধচার করা যাবে না, মাদ্রাসার পিছনে লাগা যাবে না।
বিরুদ্ধচার করা যাবে না, মাদ্রাসার পিছনে লাগা যাবে না।
মাদ্রাসা ব্যবসা, আপনারা বলছে কি ব্যবসা, কত কিছুর ব্যবসা এত চলে, ওয়াজ ব্যবসা, কিসের ব্যবসা, কত কিছুর ব্যবসা এত চলে।
মাদ্রাসা ব্যবসা, আপনারা বলছি যে ব্যবসা, কত কিছুর ব্যবসা এত চলে, ওয়াজ ব্যবসা, কিসের ব্যবসা, কত কিছুর ব্যবসা এত চলে।
আপনি এখন যদি ডিজে পার্টির জন্য শিল্পী আনেন 20 লাখ 30 লাখ টাকা কনসার্টের জন্য আসে, তো ওরা ব্যবসা করে না?
এখন যদি ডিজে পার্টির জন্য শিল্পী আনেন 20 লাখ 30 লাখ টাকা কনসার্টের জন্য আসে, ওরা ব্যবসা করে না?
ওয়াজের জন্য 2 লাখ খরচ করে হুজুররা ব্যবসা করে, মাদ্রাসার জন্য 2000 টাকা মাসে দেয়, হুজুররা ব্যবসা করে।
ওয়াজের জন্য 2 লাখ খরচ করে হুজুররা ব্যবসা করে, মাদ্রাসার জন্য 2000 টাকা মাসে দেয়, তো হুজুররা ব্যবসা করে।
তো ইংলিশ যে কমার্শিয়াল স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, এক একটাতে ভর্তি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, তারা ব্যবসা করে না?
তো ইংলিশ যে কমার্শিয়াল স্কুলগুলো আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, এক একটাতে ভর্তি 1 লক্ষ 1.5 লক্ষ টাকা, তারা ব্যবসা করে না?
জোরে বলেন, ব্যবসা করে না?
বড় বড় ব্যবসা করে না?
তো মাদ্রাসা 2000 টাকা নেয়, ও ব্যবসা দেখে।
তো মাদ্রাসা 2000 টাকা নেই, ও ব্যবসা দেখে।
এ মুসলমানের সন্তান বলে, আমরা বলি।
এই মুসলমানের সন্তান বলে, আমরা বলি আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন।
আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, বলেন আমিন। তাহলে মাদ্রাসা বেশি দরকার, যেখানে হবে সেখানে লেগে যাব, সেখানে হেল্প করব, সুন্দর ভাষায় উৎসাহ দিব, উদ্দীপনা দিব, ভালো কিছু করেন, ছাত্রদেরকে এভাবে পড়ান।
মাদ্রাসা বেশি দরকার, যেখানে হবে সেখানে লেগে যাবো, সেখানে হেল্প করবো, সুন্দর ভাষায় উৎসাহ দিব, ভালো কিছু করেন, ছাত্রদেরকে এইভাবে পড়ান।
আলহামদুলিল্লাহ বাড়তেছে।
আলহামদুলিল্লাহ বাড়তেছে।
বাংলাদেশে নুরানি মক্তব চালু হয়ে অনেক এলোমেলো বিষয় বন্ধ হয়ে গিয়েছে, যেগুলোতে সিলেবাসের মধ্যে আল্লাহর নাম, রসুলের নাম, নবীদের নাম, সাহাবীদের নাম দুলুসাত হয়ে গেছে, সেগুলোতে এই মাদ্রাসা, নুরানি মাদ্রাসার উসিলায় আবার সন্তানের মাঝে আবার নুরানির মাধ্যমে কোরআন আসতেছে।
বাংলাদেশে নুরানি মক্তব চালু হয়ে অনেক এলোমেলো বিষয় বন্ধ হয়ে গিয়েছে, যেগুলোতে সিলেবাসের মধ্যে আল্লাহর নাম, রসুলের নাম, নবীদের নাম, সাহাবীদের নাম ধুলিসাৎ হয়ে গেছে, সেগুলোতে মাদ্রাসা, নুরানি মাদ্রাসার উসিলায় আবার সন্তানের মাঝে আবার নুরানির মাধ্যমে কোরআন সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এই জন্য বিরুদ্ধচার করবেন না।
এই জন্য বিরুদ্ধচার করবেন না।
এখানে এই মাদ্রাসা হয়েছে, পাশে আর একটা মাদ্রাসা আছে, হোক, যতক্ষণ ভালো কাজ করবে ততক্ষণ সাপোর্ট করবে, আল্লাহ তৌফিক দান করবে।
এখানে এই মাদ্রাসা হয়েছে, পাশে আরেকটা মাদ্রাসা আছে, হোক, যতক্ষণ ভালো কাজ করবে ততক্ষণ সাপোর্ট করবে, আল্লাহ তৌফিক দান করবে।
জোরে বলেন না।
জোরে বলেন না।
হিংসত্ব মনোভাব অন্তর থেকে দূর করব, জবান দিয়ে অন্যের গীবত করব না।
হিংসত্ব মনোভাব থেকে দূর করব, জবান দিয়ে অন্যের গীবত করব না।
একজন জান্নাতি মানুষ যেভাবে থাকে সেভাবে থাকবো।
একজন জান্নাতি মানুষ যেভাবে থাকে সেভাবে থাকবো।
আল্লাহ আমাদের সবাইকে একজন জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার তৌফিক দান।
আল্লাহ আমাদের সবাইকে একজন জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে বিদায় নেওয়া।